আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডার ইনভিটেশন সম্পর্কে। অনেক দর্শক ইনভিটেশন দিয়ে যারা রিজেক্ট হয়েছেন, যারা রিফিউজ খেয়েছেন ইনভিটেশন ইউজ করে এবং সেকেন্ড টাইম ইনভিটেশন দিয়ে আবার ভিসা জমা দেওয়া লাগবে কি না বা সেম কোম্পানির বা সেম লোকের ইনভিটেশন ইউজ করা লাগবে কি না বা ইনভিটেশন ছাড়া জমা দেওয়া যাবে কি না, এ ব্যাপারে পুরো ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ করবেন না, কেউ টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনার উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, ইনভিটেশন মানেই হচ্ছে ভিসা পাওয়া না, ইনভিটেশন মানেই হচ্ছে যে আপনার ভিসাটা শিওর হবে, কনফার্ম হবে না, কারণ ইনভিটেশন একটা ডকুমেন্টস। তো এই ইনভিটেশন ডকুমেন্টসটা খুব গুরুত্বপূর্ণ কোনো কোনো ক্ষেত্রে, আবার কোনো কোনো ক্ষেত্রে এই ইনভিটেশনটা বহুত প্রবলেম হয়ে দাঁড়াবে আপনার লাইফের জন্য, আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে। তো দুইটা পয়েন্ট হচ্ছে, প্রথম পয়েন্ট হচ্ছে, দেখেন যারা ফার্স্ট ব্লাডের, প্রথম ব্লাডের মানে হচ্ছে আপনার ভাই, আপনার মামা, আপনার চাচা, এই ধরনের ফার্স্ট ব্লাড যারা, তারা যদি আপনাকে ইনভিটেশন দেয় তাহলে ওইটা গ্রান্টেড থাকে ভালো, বা ভিসা অফিসার ওইটা মানে মনোযোগ সহকারে দেখেন এবং বিবেচনায় রাখেন। যদি সেকেন্ড টাইম হচ্ছে কোনো ধরনের আপনার পরিচিত না, বা আপনার দেখা যাচ্ছে আপনি যে জেলার মানুষ, আপনার পাসপোর্টে কিন্তু একটা ঠিকানা আছে এবং যেই ব্যক্তি আপনাকে ইনভিটেশন দিয়েছে তার কিন্তু পাসপোর্টের কপি অ্যান্ড কার্ড এবং সম্পূর্ণ তথ্য তার দেওয়া আছে, সেটা মিলিয়ে জাস্টিফাই করে দেখে যদি যে আপনার জেলায়ও সে বাড়ি না, তাহলে আপনার সাথে কিভাবে তার পরিচয়, সেটা কিন্তু খুঁটিয়ে দেখে যে তাহলে ওইটা কিন্তু সন্দেহমূলক আনে যে এটা কত বা কোনো কারণবশত বাণিজ্য হতে পারে, সে ওখানে যাওয়ারই একটা ইন্টেনশন যে আর ফেরত আসবে না, এইটাও কিন্তু ইনভিটেশনে ভাবে এবং কাজ করে। তো এই যে দুইটা দুই রকমের, একটা হচ্ছে ফার্স্ট ব্লাড, সেটা কিন্তু ভিসা অফিসার খুবই গুরুত্ব দিয়ে দেখেন, আর যেটা হচ্ছে কোনো ব্লাড না, আপনার সাথে কোনো রিলেশনশিপে না আসে বা আপনি চেনেনই না, বা একজন যে কোনো একজন মানুষ, এজেন্সি বা দালাল চক্র যারাই আছেন, যারা এই ধরনের ইনভিটেশন বাণিজ্য করেন, তারা হয়তো আপনাকে নিয়ে দিচ্ছে বা একটা কন্ট্যাক্ট হয়েছে আপনার সাথে যে আপনারা ভিসাটা করে দেবো ইনভিটেশন দিয়ে, 10 লক্ষ টাকা বা 15 লক্ষ টাকা দিবেন, বা ফার্স্ট টাইম আপনাকে 2 লক্ষ টাকা অ্যাডভান্স দিতে হবে, এই ইনভিটেশনের কারণে আপনার ভিসাটা হয়ে যাবে। এই ধরনের ভুল তথ্য বোঝানো বা ভুল বিষয় আপনাকে ব্যাখ্যা করা। দেখুন, ইনভিটেশন হচ্ছে ফার্স্ট ব্লাডের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং কাজে লাগবে। এই যারা এই ধরনের বাণিজ্য ইনভিটেশন বিক্রি করেন বা যারা আগ্রহ প্রকাশ করেন আবার সেই ইনভিটেশনগুলো দিয়ে ভিসা জমা করা, তাদেরকে বলবো আপনারা ভুল জায়গায় আছেন বা ভুল পথে হাঁটতেছেন। এ ধরনের কাজ কেউ করার চেষ্টা করবেন না যে যাকে আপনি চিনেন না তার ইনভিটেশন আপনি ইউজ করবেন, যাকে আপনি চিনেন না বা আপনার জেলারও না তাকে আপনি ইউজ করবেন না। কারণ হচ্ছে কি, ভিসাটা না পাওয়ার সম্ভাবনা থাকে বেশি। দ্বিতীয়ত একটা প্রশ্ন আছে, দেখেন ইনভিটেশন, অনেক ইনভিটেশন কিন্তু আবার ফেক হয়। যেমন হচ্ছে তারা ওইটা বানিয়ে বা কোনো লয়ার দ্বারা বা কোনো একটা আপনাকে নাম্বার ইউজ করলো বা ওই দেশের সিটিজেন কার্ডের বা কোনো ধরনের এ ধরনের কিছু একটা বানিয়ে বুনিয়ে নটারি করে আপনাকে দেওয়া হলো। এটাও কিন্তু একদম মারাত্মক অন্যায় এবং মারাত্মক ভুল। এই ভুলগুলি জানি কেউ না করেন, এগুলাই কিন্তু আপনার লাইফের জন্য বা ওই দেশে যাওয়ার জন্য যে স্বপ্নটা দেখতেছেন সেটা কিন্তু বিনষ্ট হয়ে যাচ্ছে বা আপনার কিন্তু খারাপ দিকেই যাবে বেশি বা নেগেটিভে যাবে, পজিটিভে যাবে না। তো এইটাও কিন্তু খুবই খুবই মারাত্মক বিষয়, কিন্তু মাথায় রাখবেন যে আপনি যাকে চিনেন না তার ইনভিটেশন ইউজ করবেন না। তৃতীয়ত হচ্ছে দেখুন, ইনভিটেশন আলা যে ইনভিটেশন আপনাকে দিবে তার কিন্তু ওই দেশে আপনার ট্যাক্স দেওয়া থাকতে হবে। কোনোদিন যদি সে ট্যাক্স একটা মিসিং করে থাকে, দেয়নি, এ ধরনের ব্যাকগ্রাউন্ড থাকে বা পুলিশ ব্যাকগ্রাউন্ড থাকে যে খারাপ, তাহলে তার ইনভিটেশনও কিন্তু কাজে লাগবে না। সেই ইনভিটেশন যদি সত্যিও হয় বা অরিজিনালভাবেও দেয় সেটাও কিন্তু কাজে লাগবে না, তার ব্যাকগ্রাউন্ড খারাপ আছে। কারণ ইনভিটেশন যখন দিচ্ছে তার সম্পূর্ণ বায়োডাটা দিচ্ছে, পাসপোর্ট কপি, তারপর তার সিটিজেন কার্ড, তারপর তার বাসা নাম্বার বা কোথায় থাকে, সে কি করে, সব ডিটেলস। তো সেটা দেখে কিন্তু ভিসা অফিসার সার্চ করে তার সম্পর্কে কিন্তু সেইগুলি জানতে চায় বা বুঝতে চায় যে লোকটা কেমন, ঠিক আছে, বা সে এই দেশে এনে সেই লোকটাকে ইনভাইট করে এনে 10 দিন বা 15 দিন যে রাখবে সেই ফাইন্যান্সিয়ালটা তার কাছে আছে কিনা, ফাইন্যান্সিয়ালটা তার কাছে আছে কিনা। তো এই জিনিসগুলাই কিন্তু ফলো করে ভিসা অফিসার ইনভিটেশনের ক্ষেত্রে। তো এই জন্য বলবো যারা এ ধরনের স্বচ্ছ লোক না, যাদেরকে চিনেন না, তাদের থেকে ইনভিটেশন ইউজ করবেন না। প্রথমত এটা হচ্ছে ইনভিটেশন ছাড়াই ভিসা হয়, কোনো ব্যাপার না, ইনভিটেশন দিয়ে ভিসা করতে হবে এটা কিন্তু কোনো বাধ্যবাধকতা নাই, রিকোয়ারমেন্টেও নাই। রিকোয়ারমেন্টে লেখা আছে যদি ইনভিটেশন ইউজ করেন তাহলে পুরো তথ্য দিতে হবে তার, ওই লোকের সিটিজেন কার্ড, পাসপোর্ট কপি এবং তার বিদ্যুৎ বিল এবং তার ব্যাংক স্টেটমেন্ট এবং তার কোন বাসায় থাকে এইটা, তারপরে হচ্ছে হেলথ সার্টিফিকেট। এই হচ্ছে লিগাল ওয়ে। যদি এগুলো দিতে পারে প্রপার ওয়ে, তাহলে কিন্তু একটা ইনভিটেশনে শক্ত ভূমিকা পালন করে, ইনভিটেশন শক্ত ভূমিকা পালন করে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আমি দেখেছি অনেক লোকেরই এ ধরনের কোনো ডকুমেন্টস না দিয়ে শুধু লিখে দেয় একটা পেপারে এবং নোটারি করে উকিল থেকে পাঠিয়ে দেয় যে আপনাকে আমি ইনভাইট করলাম, এই এরকম এরকম বিয়ের তারিখ বা বার্থডে, এই ধরনের ভুয়া, টোটালি একটা ভুয়া ঘটনা লিখে দেয়, জাস্ট ফর্মুলা একটা লিখে দিয়ে আপনার কিন্তু বাকি ডকুমেন্টস দেয়নি। তো এটা কিন্তু ইনভিটেশন হতে পারে না, এটা কিন্তু ভিসা দেওয়ার কোনো এখতিয়ার নাই আপনার ভিসা অফিসারের, কারণ ভিসা অফিসারও একটা জালের ভিতরে বন্দী।
সে ইচ্ছা করলেই যে আপনাকে ভিসা দিয়ে দেবে বা ইচ্ছা করলেই যে আপনাকে রিজেক্ট করে দেবে এরকম না। সে হচ্ছে আপনার ডকুমেন্টস দেখে, তথ্য দেখে কিন্তু জাস্টিফাই করে আপনাকে ভিসাটা দেবে। একটা ভিসা অফিসার আপনার শত্রু না, একটা ভিসা অফিসার আপনার আপন কেউ না, সে একজন মেডেল একটা লোক যে আপনাকে জাস্টিফাই করে আপনি যদি সঠিক ওই হন, যদি ডকুমেন্টস প্রপার হয়, ঠিক থাকে, আপনাকে ভিসা দিবে। এটাই হচ্ছে একটা ভিসা অফিসারের নিয়ম এবং কার্যক্রম। এখন দেখেন অনেকে এই ধরনের ব্যবসায় যারা লোকজনকে প্রভ্রান্ত দেখায় বা মিথ্যা তথ্য দিয়ে যায়, তো গেল। এখন আমার 4 নাম্বার প্রশ্ন হচ্ছে, যেটা দশকের প্রশ্ন রয়ে গেছে, সেই প্রশ্নটা এখন উত্তর দিচ্ছি। সেটা হচ্ছে, দেখুন আগে আপনি একটা ইনভিটেশন ইউজ করছেন, কোনো দালাল চক্র বা কোনো এজেন্সি আপনাকে দিয়ে ভিসাটা জমা করিয়েছিল, আপনি ইনভিটেশনটা চোখেও দেখেননি, আপনি শুধু শুনছেন, আপনি কিছু টাকা দিছেন, আপনি পাসপোর্ট দিয়েছেন, ছবি দিয়েছেন, আর কোনো ডকুমেন্টস দেয়নি। তারা ডকুমেন্টস বানিয়ে ইনভিটেশন ইউজ করেছে, ভুয়া হোক রিয়াল হোক, সেটা সেই জানে যে ইউজটা, যে ইনভিটেশনটা কিনে আনছে বা যে সংগ্রহ করে দিয়েছে সে ভালো করে জানে যে এটা 2 নাম্বার না 3 নাম্বার না 4 নাম্বার। তো সে দিয়েছে, সেখানে কিন্তু একটা কারণ দর্শন উদ্দেশ্য করেছিল যে সে বার্থডে হতে পারে, ম্যারেজ ডে হতে পারে, বা জাস্ট ছোটোকালের বন্ধু, স্কুল কলেজের বন্ধু, তো সেইটা তার সাথে দেখা করতে যেতে পারে, সে এভরিথিং খরচ সেখানে দিবে, সে 15 দিন থাকবে, 15 ডেজ, এটা হতে পারে। সেই ইনভিটেশনে লেখা ছিল, সে কি লেখা ছিল ওইটা কারেকশন করবেন। ওইটা কারেকশন করে তারপর সেকেন্ড টাইম আপনি ওই ঘটনাটা লিখে যাবেন যে আমি আগের বার জমা করেছিলাম, ইনভিটেশন ইউজ করেছিলাম, সেই ইনভিটেশনে আমার ভিসা হয়নি, তবে সে আমার বন্ধু, সে আমার পরিচিত লোক, তো সে এখন আমি সেই ইনভিটেশনটা ইউজ করিনি, তো আমি এখন আমার ডকুমেন্টস দিয়ে আমি আবেদন করেছি ভিসাটা পাওয়ার জন্য বা প্রত্যাশার জন্য। তো সেই কাহিনীগুলো আপনার লিখতে হবে, লিখে কিন্তু আপনি আবার আবেদন করতে পারবেন, তাতে ইনভিটেশন লাগবে না। তবে যা পুরনো দিনের যে ঘটনা লিখে গেছেন সেটা কিন্তু মিসিং করা যাবে না, সেই মিথ্যা তথ্য আপনার গোপন করা যাবে না, সত্য তথ্যটাকে গোপন করা যাবে না। যা যা আপনি আগে বলেছিলেন সেই সেই কথাগুলি সেকেন্ড টাইম বলে যাবেন। ইনভিটেশন না হলেও কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে কি ভিসা অফিসার ফিটার খায় না, বা উনি ছোট বাচ্চা মানুষ না, ওখানে খুবই ট্যালেন্টেড বিষয় নিয়ে বসেন উনি ওই জায়গাটায়। তো উনি আপনাকে আপনার লেখা দেখে, আপনার ভাষা দেখে, আপনার ডকুমেন্টস দেখে কিন্তু বিচার করে আপনাকে ভিসা দিবে। তো ওনাকে বোকা বানানো যাবে না, ওনাকে মানে কোনো ধরনের খারাপ নেগেটিভ দিকে ওনাকে ভাবা যাবে না। উনি একজনই একদম মানে যথেষ্ট বিচক্ষণ লোক ওখানে বসছেন, বা উনি ভিসা দেওয়ার জন্যই বসছেন, ওনার কার্যক্রমই এটা, উনি জবও করে এটা নিয়ে। তো এটা নিয়ে কারোর বিভ্রান্ত নাই যে উনি আপনার শত্রু, উনি আপনাকে ভিসা দিবে না। তো তাকে ভুল বোঝানো একদমই যাবে না। তো সেটা করবেন না, সবাই সত্য ঘটনা সত্য তথ্য দিয়ে যাবেন, তাহলে হচ্ছে কি আপনার জন্য সহায় হবে। যতবার আপনি রিজেক্ট হচ্ছেন তাতে কোনো সমস্যা নেই, 3বার 4বার রিজেক্ট হচ্ছেন এতে কি সমস্যা নেই, বাট আপনি সত্য কাহিনী বলে যাবেন, তাহলে ভিসা অফিসার এক সময় না এক সময় আপনাকে নিয়ে কিন্তু একটু একটু পজিটিভে ভাববে যে বেচারা সত্যি ঘটনা বলে যাচ্ছে, আমরা হয়তো ভুল সিদ্ধান্ত আছি, তাকে ভিসাটা দেওয়া উচিত।
তো এভাবে কিন্তু আপনি করে যেতে পারেন। আর ইনভিটেশন মানেই ভিসা না, আবারও বলে যাই শেষে ভিডিওর, ইনভিটেশন মানে কিন্তু ভিসা না। ইনভিটেশন মানে হচ্ছে একটা ডকুমেন্টস, সেই ডকুমেন্টসটা হতে হবে ফার্স্ট ব্লাডের প্রপার হয়ে। আর যারাই চিনেন না তারা এ ধরনের কেউ ইউজ করবেন না। কারোর কথায় পড়ে বা কারোর লোভ দেখানো ওইটাই পড়ে কেউ স্বপ্ন হারিয়ে ফেলেন না, রাস্তা হারিয়ে ফেলেন না। রাস্তাটাকে সঠিক রাখেন, স্বপ্ন আপনার একদিন পূরণ হবে। রাস্তা যদি সঠিক না থাকে আপনার স্বপ্ন কখনো পূরণ হবে না। আপনি ব্যর্থ লাইফ নিয়ে সারা জীবন ঘুরতে হবে এবং আপনার ভুল সিদ্ধান্তর মধ্যেই চলে যেতে হবে। বুঝতে পারছেন? আপনি যেই দেশ সম্পর্কে জানেন না, যেই দেশকে চিনেন না, সেখানে কেন যাবেন? আপনার আগে জানতে হবে ওই দেশে, যে দেশে যাবেন সেখানে আপনার লাইফটা কেমনে সার্ভার করবেন। এখন অনলাইনের দেশ, পৃথিবীটা মুঠের ভিতরে আপনার, আপনি সব কিছু জানতে পারতেছেন, আস্তে আস্তে করে জানেন, ওই দেশ সম্পর্কে জানেন, ধারণা নেন, অভিজ্ঞতা অর্জন করেন ভিডিও দেখে দেখে বা গুগলে সার্চ করে। তারপরে হচ্ছে আপনি সেই দিকে মুখ করবেন, আপনার কিন্তু অনেক আগিয়ে যেতে পারবেন। কারণ কি আপনি কিছু জেনেছেন, আপনাকে এখন ভুল বোঝানো যাবে না, আপনি সঠিক ওয়ে রাস্তায় হাঁটতেছেন। তো দর্শক, অনেক কথা বললাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ।